বেআইনিভাবে জলাশয় ভরাট করার অভিযোগ। একটি ইট ভাটা সংলগ্ন জলাশয় বেআইনিভাবে ভরাট করার অভিযোগ উঠল ওই এলাকারই এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের সেনপাড়া এলাকায়। জানা যায়, সেনপাড়া এলাকায় একটি ইট ভাটা রয়েছে। দীর্ঘদিন ধরে ইট ভাটা এবং রাস্তার মাঝামাঝি একটি জলের খাল রয়েছে, সেখান দিয়ে ওই এলাকার জল বিভিন্ন পুকুরে পৌঁছায়। অভিযোগ ওঠে, বেশ কয়েকদিন ধরে ইটভাটার ঘ্যাস দিয়ে ওই জলাশয়টি ভরাট করা হচ্ছিল। প্রশ্ন উঠছে, কিভাবে প্রশাসনের অনুমতি ছাড়া জলাশয় ভরাট করতে পারেন ওই ব্যক্তি? তবে ওই ব্যক্তি বাপ্পা ঘোষ বলেন, ওটা তার সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা। এর আগে চাষিদের স্বার্থে মাটি কেটে জলাশয় করা হয়েছিল, আবার চাষিদের স্বার্থেই তিনি ওই জায়গা ভরাট করছেন।
এখানে একটা জলা জল যাওয়ার জায়গা, যে জায়গাটাকে মাটি ফেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে, আমার অভিযোগ আসছে। কি বল,
এটা কোনো ব্যক্তিগত জায়গা, এটা কোনো সরকারি সম্পত্তি না, এটা হচ্ছে আমার নিজস্ব জমি। আর এটাই পাশ দিয়ে একটা রাস্তা আছে, সরকারি রাস্তা, সেই রাস্তাটাও ভেঙে গেছে, সেই রাস্তাটা আমি ঠিক করে দিচ্ছি সাইড দিয়ে বাদন দিয়ে মাটি ফেলে, আর যাতে যাতে কোনো মানুষের ক্ষতি না হয় সেটাও আমি দেখি।
এটা কি ঘাস ফেলছেন, ভাটার ঘাস?
হ্যাঁ হ্যাঁ এটা ভাটা ভাঙা হয়েছে, ভাটা যে কুচো রাবিশ ঘাস ফেলে রাস্তাটা শক্ত করছে।
হুম। আচ্ছা, আপনার এই জমির উপরে কোনো পারমিশন করেছেন এই ঘাস ফেলার?
না, এই জমিটা ব্যক্তিগত জমি, আগে তো সমান জমি ছিল, আমি এটা পাট পচানোর জন্য চাষিদের অসুবিধা হতো, সেই সময় কেটে এখানে পাট পচানো হতো।
হুম। সে সময় কেটেছিলেন? এটা কি পারমিশন নিয়ে কেটেছিলেন তো?
না, তখন কোনো পারমিশন ছিল না, পারমিশন এই তৃণমূল সরকার আসার পর থেকে পারমিশনটা চালু হয়েছে।
আচ্ছা, আর এখন যেটা করছেন, যেটা বোঝাচ্ছেন, সেটাও কোনো পারমিশন করেননি, মানে উঁচু করছেন যেটা।
না, এটা বোঝানো হচ্ছে না, এটা রাস্তাটা শক্তপোক্ত করছে।
আচ্ছা।
এই বিষয়ে ওই এলাকার কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহা বলেন, ঘটনা সম্পর্কে আমার সম্পূর্ণ জানা নেই, তবে ওই জায়গাটি আসলে কার তা সম্পূর্ণভাবে বিএলআরও বলতে পারবে।
এই ব্যাপারটা তো আমি জানি না, কারণ ওই জয় জায়গাটার যে কি পরিবেশ পরিস্থিতি সেটা বলতে পারবো না। আর তবু আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখছি।
অন্যদিকে এই ঘটনার প্রতিক্রিয়া দেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ। তিনি বলেন, বিষয়টি সংবাদ মাধ্যমের কাছ থেকে আমি জানতে পারি। আমরা পৌরসভার তরফ থেকে আদতে জায়গাটি কার তা তদন্ত করব। যদি এই ঘটনায় বেআইনি কিছু হয়ে থাকে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
জলা জমিকে ঘ্যাস ফেলে উঁচু করা হচ্ছে, আগে পুকুর ছিল সেটাকে বোঝাচ্ছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে আপনাদের কাছ থেকে এখন আমি জানতে পারলাম। আমি আমার পৌরসভার কে দিয়ে বিষয়টা সরজমিনে তদন্ত করে যদি বেআইনি নিশ্চিতভাবে কিছু হয়ে থাকে, আমি পৌরসভা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।